আমরা ভারত সরকারের যা নিয়ম, আমরা বাঁকুড়ার এসপি তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। সৌমিত্র দার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে।
জানাই ধিক ধিক ধিক্কার।
ছাড়ো। পুলিশ, তুমি উর্দি ছাড়ো। পুলিশ তোমায় জানাই ধিক ধিক ধিক্কার।
ধিক ধিক ধিক্কার।
বাঁকুড়া চটি চেটা এসপি দূর হটো।
আমরা রাজাদেরকে ন্যাংটা করে নামাই, আমরা পুলিশকে সম্মান দিই, কিন্তু রাজা যদি কেউ পুলিশ ভাবে যে আমি ব্যাপারটা নয়। এই এসপি মমতা বন্দ্যোপাধ্যায় দেওয়া জামা কাপড়টা পরে কি অন্নপ্রাশন গ্রহণ করেছিলেন, না ভারত সরকার ওকে সিম্বলটা দিয়েছে? আমি পরিষ্কার বলছি, আমি 72 ঘন্টা দরকার হলে বসে থাকতে রাজি আছি। ওই হায়দার আলীকে সরাতে হবে, তিনজনকে অ্যারেস্ট করতে হবে। তুই যদি ভাবে যে বাঁকুড়ার রাজা, তো আমরা হচ্ছি জনগণ, আমরা ওদেরকে ন্যাংটা করে রাস্তায় নামাবো। আমরা রাজাদেরকে ন্যাংটা করে নামাই, আমরা পুলিশকে সম্মান দিই, কিন্তু রাজা যদি কেউ পুলিশ ভাবে যে আমি রাজা, তো তারাও ন্যাংটা হয়ে যাবে। নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। করতে হবে, পুলিশকে অ্যারেস্ট করতে হবে, এসপিকে নামতে হবে নিচে, এসপিকে বলতে হবে ভাই, সবাইকে সামনে এসপিকে বলতে হবে, এসপিকে বলতে হবে যে আমাদের অ্যারেস্ট করবে। ওদের যারা যারা
বিজেপিকে আটকানো যায় না।
যারা আন্দোলন করছে তাদেরকে অ্যারেস্ট করাবে, এটাই সরকারের নিয়ম। পড়ে শোনাতে এসছেন। লজ্জা লাগছে আমাদের, লজ্জা লাগছে। ভারতবর্ষের আইনটা কোথায় গেল? পশ্চিমবঙ্গের আইনটা কোথায় গেল?
রাষ্ট্রপতি শাসন।
তাহলে কি এইভাবে আপনারা ভোট করতে পারবেন?
আমরা 355 চাই, নইলে বাংলায় ভোট হবে না। এই পুলিশরা বিজেপি কর্মীদেরকে হত্যা করবে। আমরা 355 চাইছি। এই পুলিশ দিয়ে কখনো বাংলায় ভোট হবে না, বাংলায় ভোট হবে না এই পুলিশ দিয়ে।